ইউনা ইয়াকুব আলিহ ইসালাম কালামুল্লাহ মসজিদে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে তিনি অন্যতম একজন নবী ইয়াকুব আলহ ছিলেন সাইদান ইসহাক আলহ ইসলামের সন্তান এবং সৈয়দুনা ইউসুফ আলিহ ইসাল্লামের সম্মানিত পিতা ইয়াকুব আলেহ ইসাল্লাম তিনি এ জন্মগ্রহণ করেন এবং যুবক বয়সে তিনি কানাহন থেকে ইরাকের হাররানে চলে যান এবং সেখানে যেয়ে ওনার মামার সাথে সেই এলাকাতে তিনি বসবাস শুরু করেন প্রথমে তিনি তার বড় মামাতো বোন লাইয়াকে বিয়ে করেন তারপরে তার ছোট মামাতো বোন রাহিলকে বিয়ে করেন তখনকার সময়ে সেই শরীয়তে একই সাথে দুই বোনকে একসাথে বিয়ে করা যেত কিন্তু আমাদের শরীয়তে কিন্তু এটি করা যায় তো সেই শরীয়তে একসাথে দুই বোনকে স্ত্রী হিসেবে রাখা যেত পরবর্তীতে তাওরাতে একই সাথে দুই বোনকে বিয়ে করে স্ত্রী হিসেবে রাখাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেদিন ইয়াকুব আলহ ইসলামের উপাধি ছিল মানে আল্লাহর বান্না আর ওনার বংশধরদেরকে বলা হয় বানি ইসরা বানি বানী ইসরা নামে কালামুল্লাহ মাসিদ একটি সুরা রয়েছে স্বতন্ত্র সুরা যেটি কালামে হাকিমের সতেরোতম সুরা আল্লাহ তালা কালামল্লাহ বিভিন্ন আয়াতে বানি ইসরাকে অ্যাড্রেস করে অনেক কথা বলেছেন তখন সুরতুল বাফরার চল্লিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন অর্থাৎ হে ইসরায়েলের সন্তানেরা অর্থাৎ ইয়াকুবের যে সন্তানেরা বনি ইসরায়েল তোমরা আমি আল্লাহর দেয়া নেয়ামতকে স্মরণ করো এবং আমি যে নেয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করেছি আমার সাথে তোমরা যে ওয়াদা দিয়েছো এগুলোকে তোমরা পূর্ণ করো আর আমাকে তোমরা ভয় করো এভাবে বিভিন্ন আয়াত আল্লাহ তালা বনি ইসরায়েলকে অ্যাড্রেস করেছে সাইদানী ইয়াকুব আল ইসলামের সর্বমোট জন পুত্র সন্তান ছিল ওনার দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে জন্ম নেন সাইদানা ইউসুফ আলী ইসলাম এবং ইউসুফ আল ইসলামের ছোট ভাই বেনিয়ামি এ দুজন ছাড়া বাকি সব সন্তানেরা অন্যান্য স্ত্রীদের গর্ভজাত সন্তান এবং এই বারোজন সন্তান থেকেই কিন্তু মূলত বাণী ইসরায়েলের বারোটি যে উপশাখা বা বারোটি গোত্রের কথা আমরা শুনে থাকি এগুলো বেসিকলি আকুব আলি ইসলামের বারো সন্তানের মধ্য দিয়ে এই বারোটি উপশাখা তৈরি হয়েছে সুরা আরাফে আল্লাহ তালিয়া এরশাদ উমামা অর্থাৎ আমি বানী ইসরায়েলকে বারোটি ভাগে ভাগ করেছি পুরো বাণী ইসরায়েলের মধ্যে বারোটি উপশাখা বা বারোটি ছিল তাছাড়া সাইদিনা মুসা আলিহিস্লাম মিশর থেকে বানি ইসরায়েলের সবাইকে নিয়ে যখন ফিলিস্তিনের দিকে যাচ্ছিলেন তখন পানির প্রয়োজন হচ্ছে তিনি আল্লাহ তালার কাছে পানির জন্য দোয়া করলেন যে আল্লাহ আপনি আমাদেরকে পানির ব্যবস্থা দিন আল্লাহ তালা তখন মুসাল্লাহ সাল্লামকে বললেন হে মুসা তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো পান ফাজারাত মিন তা আশরা তা আইনা এবং লাঠির এক আঘাতে পাথরটি ভেঙে বারোটি টুকরা হলো আর এই বারোটি টুকরা থেকে সেখান থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হতে শুরু করলো এবং কোথায় আরিমা করলনায় সিন মাস প্রবহণ আল্লাহ তালা বললেন প্রতিটি গোত্র মানে ইসরায়েলের যে বারোটি গোত্র আছে প্রতিটি গোত্র কে কোন পানির ফোয়ারা থেকে পানি পান করবে সেটা সেটেল করে দেয়া হলো এবং সেখান থেকে বারোটি গোত্র পানি সংগ্রহ করতে লাগলো তাহলে এ আয়ের থেকে বোঝা যাচ্ছে মানে ইসরায়েলের মধ্যে সব মিলে উপশাখা বা গোত্র ছিল মোট বারোটি তার বারোটি উপশাখায় মূলত বিভক্ত ছিল আল্লাহ নবী সাইদিনা ইয়াকুব আলহিস সাথে ইসলামের যে তিনটি পবিত্র মসজিদ মসজিদুল হারাম মসজিদে নাববি এবং মসজিদুল আকসা। এই মসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দাস কিন্তু ওতপ্রোতভাবে জড়িত কারণ সৈদান ইয়াকুব আলাইস্লাম নিজ হাতে এই মসজিদুল আকসার পুনর্নির্মাণ করেছিলেন ঘটনাটি ছিল এমন সৈদান ইয়াকুব আলাইস্লাম যখন কেনায়ন থেকে যৌবন বয়সে যুবক অবস্থায় ওনার মামার এলাকা হাররানে যেতে চাইলেন তখন সফর যখন শুরু করলেন প্রথমধ্যে এক জায়গায় রাত্রি হয়ে গেল তিনি সেখানে একটি পাথরের উপর মাথায় রেখে ঘুমিয়ে পড়লেন এবং ঘুমে তিনি চমৎকার একটি স্বপ্ন দেখলেন এই পুরো স্বপ্নের বিবরণ বিভিন্ন ইসরায়েলি বর্ণনাতে এসেছে যে তিনি স্বপ্নে দেখলেন আকাশ থেকে ফেরেশ তারা ওঠানামা করছে আল্লাহ তালা ওনাকে নবী হিসেবে অ্যাপয়েন্ট করছেন প্রত্যাদেশ করছেন আর জানাচ্ছেন যে হে আকুব আমি নেয়া দিয়ে তোমার জীবনকে ধন্য করব। তোমাকে অনেক সন্তান সন্ততি দেব তোমার দু তোমার বংশধর তারা গোটা বিশ্ব ছড়িয়ে পড়বে এবং তোমার বংশধরদেরকে আমি এই ল্যান্ডের মালিক বানাবো সাইদানা এই আকুব আলহি ইসলামের চমৎকার স্বপ্নটি দেখে তিনি ঘুম থেকে জাগলেন ঘুম থেকে জেগে উনি অত্যন্ত খুশি মনে একটি মানত করলেন তিনি নিয়ত করলেন যে এই জায়গাটিতে আমি একটি আল্লাহর ঘর বানাবো একটি খানা বানাবো এটা নাম তিনি দিতে চাইলেন বাইতু ইল মানে বাইতুল্লাহ আল্লাহর ঘর যেখানে লোকজন আল্লাহ তালা ইবাদত করবে তিনি মানত করলেন যে এখানে একটি আল্লাহর ঘর বানাবো পাশাপাশি আল্লাহ তালা আমাকে যেই রিজিক দিবে যেই রুজি দিবে তা থেকে আমি ওয়ান টেন্স অর্থাৎ এক দশমাংশ আল্লাহ তাল্লাহ রাস্তায় দান করব যদি হাররান থেকে আমি আবার আমার ভূখণ্ড আমার জন্মস্থান কেনা সালামকে কখনো ফিরে আসতে পারে আমি এই কাজ দুটি করব এবং তিনি যেই প্রতিশ্রুতি আল্লাহ আল্লাহতালাকে দিয়েছেন তিনি সেটাই করেছিলেন তিনি এই জায়গা থেকে প্রস্থান করবার সময় এই জায়গাটিকে এই লোকেশনটিকে যাতে তিনি ভুলে না যান তিনি পাথরের মধ্যে এক ধরনের চিহ্ন দিয়ে গেলেন এবং প্রায় বিশ বছর পরে তিনি যখন হাররান থেকে আবার আল্লাহ তালে সেখানে আনে ফিরে আসলেন তিনি তার মানব পূর্ণ করলেন তিনি ঠিক ওই জায়গাটিতে যে পাথরের মধ্যে যে তিনি চিহ্ন বা দাগ দিয়ে এসেছিলেন সেই দাগটি তিনি খুঁজে পেলেন এবং সেখানেই তিনি একটি মসজিদ নির্মাণ করলেন আর এই মসজিদটি হচ্ছে মূলত বাইতুল মকদাস বা মসজিদুল আকসা ইয়াকুব আলাইসলামের এই পুনর্নির্মাণের প্রায় এক হাজার বছর পর সাইদানা সুলাইমান আলহ ইসলাম এই মসজিদুল আকসা আবার কোনো নির্মাণ করেন এবং আজও ইতিহাসের বা কালের সাক্ষী হয়ে এই মসজিদুল আকসা বা পবিত্র মসজিদ আজও ফিলিস্তিনের ওই ভূখণ্ডে এটা রয়েছে এবং সই হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহর হাবিজুল্লাহ ইসলাম বলেছেন যে মসজিদুল হারাম তৈরির চল্লিশ বছর পর মসজিদুল আকসা নির্মিত হয়েছে কে নির্মাণ করেছিল ব্যাপারে সুস্পষ্ট কোনো তথ্য জানা যায় না বলা হয় যে সাইদান আল্লাহ আদম আলাসলাম নিজেই করেছেন অথবা আদম আলাসলামের কোনো সন্তান করেছেন কেউ কেউ বলেছেন যে পরবর্তীতে ইসহাক আলি ইসলাম করেছেন এবং এই মসজিদটি নিশ্চিন্ন হয়ে যাওয়ার কারণে স্বপ্নযোগে আল্লাহ তালা প্রত্যাদেশ করার মধ্য দিয়ে সৈদানা ইয়া আকুব আলহি হাতে এই ঐতিহাসিক খানা বা আল্লাহ তাল ঘর বাইতুল মাক্তদাসকে আবার পুনর্নির্মাণ তিনি করেছেন শেষ জীবনে সৈয়দানা ইয়া আকুব আলহি তিনি তার পুত্র ইউসুফ আলহ ইসলামের নিমন্ত্রণে মিশরে গিয়েছিলেন এবং সেখানে প্রায় সতেরো বছর অন্য বর্ণনা মতে চব্বিশ বছর তিনি অবস্থান করেছেন সৈদানা ইয়াকুব আলহ ইসালাম ওনার সন্তানদেরকে কী কী উপদেশ দিয়েছেন বিশেষ করে ওনার ছেলে ইউসুফ আলি ইসলামের সাথে ইয়াকুব আলি ইসালামের বিভিন্ন কনভারসেশন আল্লাহ তালার কাছে বিভিন্ন ধরনের দোয়া এবং ছেলেদেরকে তিনি কী কী ধরনের উপদেশ দিয়েছেন এ ব্যাপারে খুব বিস্তারিত সূরা ইউসুফে এসেছে সেখান থেকে কিছু কথা আমি আপনাদের সামনে এখন পেশ করব এবং সায়দানা ইউসুফ আলি ইসলামকে তিনি চমৎকার একটা স্বপ্নের ব্যাপারে উপদেশ দিয়েছিলেন তিনি বলেছিলেন হ্যাঁ আমার ছেলে ইউসুফ তুমি যে সুন্দর স্বপ্ন দেখেছো এটা কাউকে বলো না আলা অর্থাৎ হে ইউসুফ তুমি যে স্বপ্নটা দেখেছো স্বপ্নের কথা কাউকে বলতে যাও না কেননা সবাই তোমার সাকসেস বা সফলতা দেখে খুশি নাও হতে পারে বিশেষ করে তোমার ভাইদেরকে বলতে যাও আমার শয়তান সবসময় উইস্পারিং করা অস্তশা দেওয়ার জন্য বসে থাকে তাছাড়া সুরা ইউসুফে আমরা সেদিন ইয়াকুব আলহিসামের চমৎকার ধৈর্যের কিছু নমুনা দেখতে পাই আমরা সেখানে দেখেছি যে ওনার প্রাণ প্রিয় পুত্র ইউসুফ আলহ ইসলামকে যখন ওনার থেকে সরিয়ে নেয়া হলো বিচ্ছিন্ন করে দেয়া হলো এবং তিনি ইউসুফ আলহ জন্য কাঁদতে কাঁদতে অস্থির হয়ে পড়লেন কিন্তু ওই কঠিন মুহূর্তেও কিন্তু তিনি ধৈর্যহারা হয়ে যান তিনি অত্যন্ত ধৈর্যশীল ছিলেন এবং ওনার বিখ্যাত কথা যে ফা সবরুণ জামিল। আমি উত্তম ধৈর্য ধারণ করলাম এই কথাটি কিন্তু সরাসরি আল্লাহ তালা কালামাল্লা মাসিদে কোট করেছেন পাশাপাশি দুর্ভিক্ষের কবলে পড়ে খাদ্যশস্য সংগ্রহের জন্য সাইদানা ইয়াকুব আলহ ইসলাম ছেলেদেরকে যখন মিশরে পাঠান তখন তিনি ছেলেদেরকে সাবধানতা অবলম্বন এবং আল্লাহ তালার উপর ভরসা রাখবার জন্য উপদেশ দিয়েছিলেন এই কথাটিও সুরাই ইউসুফে খুব চমৎকারভাবে উদ্ধৃত হয়েছে তিনি ছেলেদেরকে বললেন যে হে আমার সন্তানেরা তোমরা মিশরের যে খাদ্যশস্য সংরক্ষণের জন্য সংগ্রহের জন্য যাবে তোমরা সবাই মিলে একটা দরজা দিয়ে মিশরে প্রবেশ করবে একটা এন্ট্রেন্স বা প্রবেশ পথ দিয়ে তোমরা মিশরে ঢুকবে না তাহলে তোমাদের চেহারা তোমাদেরকে একসাথে দেখে সবাই বুঝে ফেলবে যে তোমরা একই এলাকার লোক কারণ দশজনই দেখতে কাছাকাছি প্রায় একই রকম খুব সুশ্রী সুন্দর তো তারা তোমাদের ক্ষতি করতে পারে তো তোমরা এক একজন এক এক প্রবেশ পথ দিয়ে মিশরে প্রবেশ করবে তাহলে চলতি পথে জীবনের চলার পথে যে সাবধানতা অবলম্বন করতে হয় এ শিক্ষাটা বা এ উপদেশ তিনি তার ছেলেদেরকে দিয়েছিলেন এবং সবসময় তিনি বলেছিলেন যে হি তাওয়াক্কাল তো আলাই হি খালিয়া তওয়াক্ষালি মোতাবাক্ষিলুন অর্থাৎ আমি সবসময় আল্লাহ তালার উপর তাওয়াক্কুল করি আর তাওয়াক্কুলকারীদের আল্লাহর উপরই তাওয়াক্কুল করা উচিত তার মানে তার ছেলেরা খাদ্যশস্য সংগ্রহের জন্য সংগ্রহের জন্য যে মিশরে গিয়েছে সেখানে যেন সার্বিক পরিস্থিতিতে আল্লাহ তালার উপর তারা যেন অকিল করে এই উপদেশটি কিন্তু তিনি তার ছেলেদেরকে দিয়েছিলেন পাশাপাশি আমরা জানি যে ইউসুফ আলহ ইসলাম যখন পরবর্তীতে কৌশল করে ওনার ভাই বেনিয়া মিনকে নিজের কাছে রেখে দিয়েছেন তখন ইয়াকুব আলি ইসলাম সেই ছোট্ট ইউসুফকে হারিয়েছেন অনেক বছর আগে তার জন্য কাঁদতে কাঁদতে তিনি অস্থির পাগল পাড়া হয়েছিলেন আবার তিনি ইউসুফের আপন ভাই বেনিয়া মিনকেও যখন তিনি হারালেন এরকম কঠিন একটা পরিস্থিতিতেও কিন্তু তিনি হতাশ হয়ে যান তিনি হাল ছেড়ে দেননি তিনি আশাবাদী ছিলেন তিনি কতটা আশাবাদী ছিলেন আমরা সুরা ইউসুফ থেকে যদি শুনি আসল্লাহ চিয়ানি বিহীম জামিয়া ই আলীম হাকিম অর্থাৎ তিনি বলেছেন আমি আশাবাদী আমি এই আশা রাখি যে আল্লাহ তালা তাদের সবাইকে আমার কাছে ফিরিয়ে দিলেন ইউসুফকেও তিনি আমার হাতে আমার কোলে ফিরিয়ে দিবেন আমার ছেলে বানিয়ামিনকেও ফিরিয়ে দিবেন আমি আল্লাহ উপর ভরসা রাখি আশা রাখি আমি আশাবাদী আমি অপটিমিস্টিক আমি এখনও আশাহত হই না আমি এখনো হাল ছেড়ে দিই এভাবে উনি যে কতটা শক্ত হৃদয়ে শক্ত মনের মনোবলের এবং আশাবাদী একজন মানুষ ছিলেন তার প্রমাণ কিন্তু আমরা সুরাই ইউসুফের বিভিন্ন আয়াতে পাই পাশাপাশি সব শেষে তিনি ছেলেদেরকে উপদেশ দিয়েছেন যে হ্যাঁ আমার ছেলেরা তোমরা নিরাশ হয়েও না নিরাশ হওয়া হচ্ছে শয়তানের স্বভাব তিনি বলেছেন যে ইয়া বানি ইয়া হ্যাবু তা আমার ছেলেরা মিশরে যাও যে ইউসুফকে এবং তার ভাই বানিয়ামিনকে খুঁজতে শুরু করো খুঁজতে তোমরা তাদের দেখা পাবে ইয়াই ইল্লাল রহিল্লা আমার ছেলেরা আল্লাহর রহম থেকে আল্লাহর রহ থেকে তোমরা নিরাশ হয়ে যাও কারণ আল্লাহ তাল রহম থেকে কাফির ছাড়া অবিশ্বাসীরা ছাড়া কেউ নিরাশ হয় এভাবে তেমনি নিজেও যেমনি আশাবাদী ছিলেন ছেলেদেরকেও সবসময় আশাবাদী হতে উৎসাহিত করেছেন এবং সবশেষে আমরা সূরা ইউসুফে দেখেছি যে দুই ছেলের বিরহে ইয়াকুব আলা ইসলাম কাঁদতে কাঁদতে শেষ বয়সে অন্ধ হয়ে গিয়েছিলেন ববিআদ্য তাই না তিনি হারিয়েছেন কিন্তু তারপরেও নিজের দুঃখের কথা মানুষদের তিনি বলে বেড়াতেন না তিনি নিজের দুঃখের কথা মনের কথা কষ্টের কথা সব সময় আল্লাহ আল্লাহতালার কাছে শেয়ার করতেন এবং তিনি বলতেন যে ইন্নামা আশু বাসি ওয়া হজনি আল্লাহ আমি আমার দুঃখ যন্ত্রণা যাতনা আল্লাহ আল্লাহতালার সাথে শেয়ার করি অবশেষে সাইদানা ইয়াকুব আকুব আলিহালামের জীবনে এই দীর্ঘ পরীক্ষা শেষে আল্লাহতালা ইউসুফ আলিহ ইসালাম কে ইয়াকুব ইয় আকুব কোলে তিনি পাঠিয়ে দেন এবং বাবা এবং ছেলের মিলিত হওয়ার সে যে কত সুন্দর ছিল তারা কীভাবে যে একে অপরের সাথে মিলিত হয়েছেন এই কথাগুলো কালাম আল্লাহ সুরা ইউসুফে খুব চমৎকারভাবে স্থান পেয়েছে এবং সপরিবারে সাইদানা ইউসুফ আলি ইসলাম ইয়াকুব আকুব আলাইসালাম এবং বংশের সবাইকে তিনি ইজিপ্টে ইনভাইট করেছেন এবং পুরো ফ্যামিলি একসাথে তারা ইজিপ্টে ওনাদের হ্যাপি রি ইউনিয়ন অব দ্য ফ্যামিলি পুরো ফ্যামিলি মেম্বার্স তারা সবাই একে অপরের সাথে মিলিত হয়েছেন এবং খুব চমৎকার একটি এন্ডিংয়ের মধ্যে দিয়ে সুরাই ইউসুফে সৈয়দান ইয়াকুব আলহ ইসলামের জীবনের শেষ দিকে কী কী ঘটেছিল এই ব্যাপারটিও চমৎকারভাবে উল্লেখিত হয়েছে সাধারণত শুধুই সৈয়দান ইয়কুব আলহ ইসলাম সবসময় তাওহিদের দাওয়াত দিয়েছেন কেনা আনে বিস্তৃত কানা আন অঞ্চলে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন ছেলে মেয়েদের সবাইকে যেহেতু উনি হচ্ছেন ইসরা ওনার উপাধি ইসরা আর ওনার বংশধরদের নাম হচ্ছে বানি ইসরা এবং আমরা জেনেছি ইতিমধ্যে যে ওনার জন সন্তান ছিল তাদের অনেক সন্তান সন্ততি নাতি নাতনি বিশাল একটি গোষ্ঠীর তিনি জনক ছিলেন ফলে তাদের সবাইকে তিনি তাওহিদের রিসালাতের এবং আখিরাতের দাওয়াত দিয়েছেন তাওহিদের শিক্ষা রিসালাতের শিক্ষা আখিরাতের শিক্ষা কিন্তু ছেলে মেয়ে এবং বংশধরদের সবার মাঝে তিনি রোপণ করে দেওয়ার চেষ্টা করেছেন এবং সেদিনই আকব ইসলাম এনতেকালের আগে তার বারো ছেলেকে এবং পুরো বংশধরদের সবাইকে একসাথে বসিয়ে তিনি কমিটমেন্ট নিয়েছেন প্রমিস করিয়েছেন যে তোমরা বলো আমার এনতে কালের পরে তোমরা কার ইবাদত করবে আমার জীবদ্দশায় তোমরা যেমনি এক আল্লাহ তালা এবাদত ইবাদত করো আল্লাহ ছাড়া কারোর মাথা নত করো আমি চলে যাওয়ার পরেও কি তোমরা সে আল্লাহর ইবাদত করবে আমাকে কথা দাও আমাকে ওয়াদা করো এবং এই কথাটি আল্লাহ তালা সুরাতুল বাকারাত একশো তেত্রিশ নাম্বার চমৎকারভাবে বলেছিলেন যে ইদকাল আলী বেনি হিমা চা বুধুন বা এ স্মরণ করুন সে সময়ের কথা যখন ইয়াকুব তার ছেলেদেরকে জিজ্ঞেস করল যে মা চা আবুদু না মিমবা আমার এতেকালের পরে তোমরা কার ইবাদত করবে কলু না আবুদু ইলাহা তা ওয়া ইলাহা আবা ইকা এবার অহিমা ওয়া ইসমা আইলা ওয়া ইসহা ওয়া ইলাহা ওয়া হিদা ওয়া নাহনুল্লাহ মুসলিম সেদিন ইয়াকুব আলাহ ইসলামের সব ছেলেরা এক বাক্যে বলে উঠত যে হে বাবা এখন যেমনি আমরা এক আল্লাহর ইবাদত করি আপনার এতেকালের পরেও আপনার রব আমাদের দাদা আইলের রব আমাদের পূর্বপুরুষ ইসহাক ইব্রাহিম তাদের যে রব এক আল্লাহ তালার আবাদত আমরা করবো ওয় নাহিমুল মুসলিমুন আর আমরা আল্লাহ তাবার কাছে আত্মসমর্পণকারী হিসেবেই থাকি বিভিন্ন ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন ইউসুফ আলহ ইসলামের আমন্ত্রণে সেদিন ইয়াকুব আলাইসালাম যখন কেন আন থেকে মিশরে যান তখন ওনার বয়স ছিল একশো বছর মিশরে যেয়ে তিনি আরও অবস্থান করেন সতেরো বছর মোট একশত সাতচল্লিশ বছর আল্লাহ রে পায়গাম্বার সেদিন সেদিন ইয়াকব আলাইস্লাম হায়াত পেয়েছেন এবং একশো সাতচল্লিশ বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন পরবর্তীতে সাইদানা ইয়াকুব আলাইসালকে কানায়নে অর্থাৎ ফিলিস্তিনে কবর দেওয়া হয় যেখানে ওনার পিতা ইসহাক আলিহ ইসলামের কবর রয়েছে এবং ওনার দাদা সাইদানা ইব্রাহিম আলিহিসের কবর রয়েছে যেটিকে বর্তমানে খালিল সিটি বলা হচ্ছে ফিলিস্তিনের হেব্রনে ঠিক সেখানে সাইদানা ইসহাক আলাইহ ইসালাম এবং আল্লাহর খালিল ইব্রাহিম আলিহিসামের পাশে শুয়ে আছে সাইদানা ইয়াকুব আলিহাসালাম সম্মানিত শুধুই এ পর্যায়ে আমরা সাইদানা ইয়াকুব আলি ইসলামের জীবনী থেকে কি শিখলাম এরকম কিছু লাইফ লেসেন যেগুলো আমাদের সারা জীবন কাজে লাগতে পারে এরকম কয়েকটি লাইফ লেসেন শেয়ার করব প্রথম যে ব্যাপারটি আমরা শিখতে পেরেছি সেটা হচ্ছে আমরা যদি কাউকে প্রমিস দেই এই প্রমিস আমাদেরকে রাখতে হবে কারণ বিশ্বাসীরা হচ্ছে প্রমিস অ্যাটেন্টিভ আমরা যদি সাইদানী ইয়াকুব আলাইসলামের জীবনের দিকে খেয়াল করি তাহলে দেখব যে আন থেকে হারানে যাওয়ার সময় তিনি সুন্দর একটা স্বপ্ন দেখেছিলেন রাতে এবং ঘুম থেকে জেগে তিনি আল্লাহকে প্রমিস করেছেন যে আল্লাহ আমি যদি আবার আনে ফিরতে পারি এই লোকেশনে আমি একটি মসজিদ বানাবো এবং আমার যে রুজি উপার্জন রিজিক তুমি দিয়েছ তা থেকে এক দশমাংশ আল্লাহর রাস্তায় তোমার রাস্তায় আমি দান করবো এবং সেটাকে কিন্তু তিনি পূর্ণ করেছেন বিশ বছর পরে আবার হাররান থেকে তিনি যখন কেন আনে ফিরে এসেছেন তিনি নিজ হাতে ঠিক ওই জায়গাটাতে যেখানে তিনি পাথর দিয়ে চিহ্ন এঁকে দিয়েছিলেন ওই জায়গায় একটি মসজিদ নির্মাণ করে তিনি তার কথা রেখেছেন এবং আজীবন তিনি তার উপার্জিত সম্পদের মধ্যে থেকে এক দশমাংশ আল্লাহ তালহার রাস্তায় দান করেছেন তাহলে আমরা বুঝলাম যে মানুষ যদি আমরা করি এটাকে পূর্ণ করতে হয় আমরা যদি কাউকে প্রমিস দেই আমরা যদি কথা দেই আমরা যেন আমাদের কথা রাখি এবং এটাই নবীদের শিক্ষা দ্বিতীয় যে ব্যাপারটি আমরা শিখি সেটা হচ্ছে সেদিন ইয়াকুব আলাহিসাম ছিলেন এ রোল মডেল অফ ফাদার একজন আদর্শ পিতার কীরকম বৈশিষ্ট্য থাকতে পারে সেটা আমরা দেখেছি সুরাই ইউসুফে যে ওনার একটা ভিন্ন ধরনের প্যারেন্টিং স্টাইল ছিল আমরা সুরাই ইউসুফের বিভিন্ন জায়গায় দেখেছি যে তিনি ইয়াকুব আলাহিসাম ওনার সন্তানদেরকে বিভিন্ন সময়ে যাকে যখন যে ধরনের উপদেশ দেওয়া দরকার ঠিক সে ধরনের উপদেশ কিন্তু তিনি দিতেন তিনি ইউসুফ আলহ ইসলামকে এক ধরনের উপদেশ দিয়েছেন বা নিয়মিনকে তার মতো করে উপদেশ দিতেন এবং অন্যান্য বাকি দশজন ছেলেকেও নানা সময় নানা ধরনের উপদেশ দিতেন যেটাকে বলা হয় আত্মার বিয়া আল ইসলামিয়া সন্তানদেরকে ইসলামী তার বিয়া ইসলামী আখলাকের মধ্য দিয়ে বেড়ে ওঠানোর জন্য তাদেরকে গঠন করবার জন্য বাবার পক্ষ থেকে এই ধরনের প্যারেন্টিং গুড প্যারেন্টিং যেখানে ইসলামী তার বিয়া থাকবে ইসলামী টিচিং থাকবে ইসলামিক লেসেন থাকবে এবং ইসলামিক পার্সপেক্টিভ থেকে বিভিন্ন ধরনের উপদেশ থাকবে সেটি কিন্তু আমরা সেদানী আকব ইসলামের জীবনী থেকে দেখতে পাই তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আনসাইকেবল ট্রাস্ট অন আল্লাহ আল্লাহ তালার উপর আমার দৃঢ় বিশ্বাস সবসময় ছিল তিনি যত বিপদেই পড়েন না কেন যতই তিনি চিন্তিত বা বিচলিত হন না কেন সবসময় তিনি আল্লাহ তালার উপর ট্রাস্ট রেখেছেন তিনি বলতেন যে ইন্নামা আশকু ওয়া হজনে ইল আল্লাহ আমি আমার দুঃখ কষ্ট যন্ত্রণা আমি আল্লাতালার সাথে শেয়ার করি সময় শুধু আমরা জানি যে আমাদের জীবনে অনেক আপস অ্যান্ড ডাউনস থাকে জীবনের ওঠানামা এটা থাকবেই দুঃখ কষ্ট ইন্নামা আলট স্ত্রীস্র কষ্টের সাথে স্বস্তি থাকে স্বস্তির সাথে কষ্ট থাকে এই দুঃখ কষ্ট এটা থাকবে। কিন্তু আমাদের জীবনে দেখা যায় যে আমাদের জীবনে কোনো কষ্ট বা দুঃখের সম্মুখীন আমরা হলেই কোনো সমস্যা হলেই সর্বপ্রথম আমরা সেটা ফেসবুকে শেয়ার করে দেব সর্বপ্রথম সেটা আমার বন্ধুর সাথে আমি শেয়ার করি অন্যান্যদের সাথে শেয়ার করি যে নবীদের অভ্যেস ছিল ওনাদের জীবনে কোনো কষ্ট দুঃখ আসলে সর্বপ্রথম ওনারা তালার সাথে শেয়ার করতে কারণ তিনিই পারেন আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে আল্লাহ তালাই পারেন আপনাকে এই মুসিবত থেকে রেহাই দিতে তাই সাইদানী আকুর আল ইসলামের জীবনে থেকে আমরা শিখতে পারি যে আমরা আমাদের সমস্যা জীবনে যখন আসবে তখন ফেস করব তখন কখনও যদি বিপদে আমরা পড়ি সর্বপ্রথম বন্ধুর সাথে শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমরা সর্বপ্রথম আল্লাহ তালার সাথে শেয়ার করব চার নাম্বার যে শিক্ষাটি আমরা সাইদানী ইয়াকুব আলী ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে ধৈর্য ধারণ করা প্যাশেন্স এ ট্রু মুসলিম অলওয়েজ রিমেইন প্যাশেন্ট আমরা জানি একজন প্রকৃত বিশ্বাসী সবসময় ধৈর্যশীল হয় এবং আল্লাহ তালা বলেছেন অবাশীল সবির হে নবী আপনি বিশ্বাসীদেরকে যারা ধৈর্যশীল এরকম বিশ্বাসীদেরকে আপনি সুসংবাদ দান করুন সাইদানী ইয়াকুব আলাইসলামের জীবনের প্রতিটি পরদে তিনি ধৈর্যশীল ছিলেন প্রথমে সাইদানী ইয়ুসুফ আলাইসলামকে হারালেন তিনি প্যানিক না হয়ে তিনি বললেন বা জামিল আমি ধৈর্য ধারণ করলাম বানিয়ামিনকে যখন হারালেন তখনও ধৈর্য ধারণ করে বললেন যে আল্লাহ তালা সবাইকে ফিরিয়ে নিয়ে আসবে তাই ধৈর্য ধারণ করা এই গুণটি যেন আমরা আমাদের জীবনে আত্মস্ত করতে পারি পাঁচ নম্বরে যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আশাবাদী হওয়া বা অপটিমিস্টিক হওয়া আমাদের অনেকে অল্পতে আমরা হাল ছেড়ে দিই অল্পতে আমরা কাবু হয়ে যাই অল্পতে আমরা ভেঙে পড়ি কিন্তু সাইদান ইয়া আকুব আমরা দৃঢ়চেতা মানসিক অবস্থা বা মনোবল যদি আমরা দেখি যে তিনি পাহাড় সম দৃঢ় ছিলেন যত বিপদে আসুক না কেন তিনি কিন্তু হাল ছেড়ে দেন তিনি আশাবাদী ছিলেন বারবার ছেলেদেরকে বলেছেন যাও তোমার ভাইদেরকে খোঁজো বেনিয়ামিনকে পাবে ইউসুফকে পাবে লাই আসুমির রহমিল্লা আল্লাহর রহম থেকে নিরাশ হয় বিশ্বাসীরা কখনো নিরাশ হয় বিশ্বাসীরা সবসময় আশাবাদী হয় পাশাপাশি তিনি বলেছেন আসল্লাহ বিহীম তিনি বলেন যে তোমরা আশা ছেড়ে দিতে পারো কিন্তু আমি এত আশাবাদী আল্লাহ তালা নিশ্চয়ই আমার সন্তান ইউসুফকে এবং বানিয়ামিনকে আমার কাছে তিনি আবার আমার কুলে তিনি